কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি। এই শ্রাবণের ধারাতে যদি একমাত্র একটা তরকারি দিয়েই ভাতটা খেয়ে ফেলতে চান আর অন্য কিছু যদি রান্না করতে ইচ্ছা না করে বা হাতে সময় না থাকে, তাহলে আমার মতন এইভাবে আজকের এই রেসিপিটা ফলো করে এরকম মাছের একটা সুস্বাদু পদ বানিয়ে নিতে পারেন। এটি হয় যেমন সুস্বাদু তেমনই ঝটপট। আর আমি আজকে এটা বানিয়েছি পার্শে মাছ দিয়ে, না সরি, পাবদা মাছ দিয়ে। আপনারা চাইলে পার্শে মাছ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছ দিয়ে এটা বানাতে পারেন। ভীষণ সুন্দর হয়, ভীষণ ভালো হয় খেতে। আমি আজকে এটা বানানোর জন্য নিয়েছি একদম ফ্রেশ ওই মাঝারি সাইজের কিছু টাটকা দেশি পাবদা মাছ, যাকে প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, হলুদ আর একটু সামান্য সর্ষের তেল, যাতে মাছটা ভাজার সময় না ফাটে বা কম ফাটে তার জন্য ভালো করে মাখিয়ে একটুখানি কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। হ্যাঁ, ভালো করে কিন্তু ওই নুন, হলুদ আর তেলটা মাছের গায়ে মিশিয়ে নিতে হবে। আর এই ডিমওয়ালা পাবদাগুলোর সঙ্গে আজকে যুগলবন্দি হয়েছে যে বেগুনগুলো, তা হলো এই যে সরু সরু কিছু বেগুন। বলে না এই বর্ষার বেগুন ইলিশ মাছের সঙ্গে ওঠে, হ্যাঁ দেখতে বড়ই সরু কিন্তু ভীষণ ভালো হয় এই বেগুনগুলো। ইলিশ মাছ ছাড়াও এরকম পাবদা, পার্শে, ট্যাংরা সবের সাথেই ভালো যায়। আর আমি এখানে একটু সর্ষে পাউডারকে নুন আর জল দিয়ে গুলে রেখেছিলাম। আপনারা চাইলে সাদা এবং কালো সর্ষে একসাথে বেটে নিতে পারেন। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছ ভাজতে দিয়ে এখানে একটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি, যেখানে দিয়েছি অল্প পরিমাণে আদা, টমেটো, কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, আর দিয়েছি হচ্ছে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, যা একটু জল দিয়ে আমি একটা খুব ভালো স্মুথ পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর মাছগুলোকে খুব একটা বেশি কড়া করে ভাজা যাবে না। প্রথমত পেট ভর্তি ডিম, আর তা না হলেও এই পাবদা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়, আর তার সঙ্গে কিন্তু এই রান্নাটারও স্বাদ নষ্ট হয়ে যাবে। আস্তে ধীরে এপিট ওপিট করে এই মাছগুলো ভেজে নেবেন। আর এই মাছটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্না করবেন, অন্য তেলে রান্না করলে কেমন স্বাদ হবে তা আমার জানা নেই। মাছ এখানে দেখুন আমার বেশ হালকা হালকা কিন্তু মোটামুটি ভালো করেই ভাজা হয়ে গেছে। তারপর মাছ ভাজার তেলের মধ্যেই আলাদা করে বেগুন ভেজে নেওয়ার কোনো দরকার নেই, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কালো জিরে। এখানে কালো জিরে ব্যবহার করতে পারেন বা এমনি রেগুলারের যে সাদা জিরে বা কালো জিরে সাদা জিরে দুটো মিশিয়েও ব্যবহার করতে পারেন। তারপরেই আমি কেটে রাখা সেই বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে বেগুনগুলোকে ভাজতে দিলাম।
হলুদ কিন্তু আমি এখানে যোগ করলাম না, কারণ বেগুনগুলো ভাজতে আমার যেটুকু সময় লাগবে তাতে হলুদ কিন্তু ওই গরম তেলের মধ্যে পড়ে একেবারে পুড়ে উঠবে, তাতে ঝোলের স্বাদ এবং রং দুটোই কিন্তু বিচ্ছিরি হয়ে যাবে, মানে বাজে হয়ে যাবে। যাই হোক, একটু সময় নিয়ে বেগুনগুলোকে ভেজে নিলাম। আর এই বেগুনগুলো এতটাই ভালো হয় যে দেখুন কি সুন্দরভাবে গলে গেছে। তার মধ্যেই দিয়ে রাখলাম ওই বেটে রাখা মশলাটা। ভালো করে বেগুনের সাথে খুব অল্প আঁচে কষিয়ে নিলাম। এই সময় কিন্তু সর্ষেটা যোগ করা যাবে না, সর্ষে কিন্তু বেশিক্ষণ কষানো যায় না, তাতে তিতো হয়ে যায়। আর বেগুনের সাথে মশলাটা ততক্ষণই নাড়াচাড়া করলাম যতক্ষণ না ধার থেকে একটু তেল বেরিয়ে আসলো। আর দেখেছেন, বলছিলাম না বেগুনগুলো এত ভালো হয়, কেমন খোলা থেকে ছেড়ে এসছে, এর মধ্যেই কিন্তু বেগুন সিদ্ধ হয়ে গেছে। আর আমার মশলাটাও কিন্তু সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এরপরেই দিয়ে দিলাম এর মধ্যে সেই সর্ষে পাউডারটা, মানে ওই সর্ষে বাটাটা। আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি যাতে নিচে এই খোলাগুলো পড়ে থাকে। আমরা সাধারণত সর্ষের এই খোলাগুলো খাই না। শুনেছি মা কাকিমাদের কাছ থেকে যে এগুলো খেলে নাকি প্রচণ্ড পেটে ব্যথা হয়। তাই ওপর থেকে সর্ষের ওই জলটাই এই বেগুনের আর মশলার মধ্যে যোগ করে দিয়ে ওই 1 থেকে 1.5 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে সম্পূর্ণ সবকটা মশলা বেগুনের সাথে ভালো করে মিশে যায়। এরপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন জল। হ্যাঁ, যেরকম ঝোল আপনারা রাখতে চাইবেন সেরকম জলই ব্যবহার করবেন। এক্ষেত্রে জলটা উষ্ণ গরম হলে বেশি ভালো হয়। তারপর ঝোল, জল, তরকারি, বেগুন সব একসাথে ভালো করে, ও সরি, মশলা, বেগুন সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই, তাই জন্য আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই রান্নায় একদমই কিন্তু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা পাকা লঙ্কা বাটা কোনো কিছুরই ব্যবহার করবেন না। এতে এরকম স্বাদ হবে বলতে পারবো না, রঙটা কিন্তু বাজে হয়ে যাবে। যাই হোক, টমেটোর টক, তারপরে লঙ্কা ঝাল, নুন সব স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এই সামান্য চিনিতে কিন্তু ঝোলটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদ হবে ভীষণ ভালো। একবার আমার কথা শুনে দিয়ে দেখবেন। ঝোল যখন ভালো মতন করে ফুটে উঠবে এবং ঝোলের ঘনত্ব বুঝেই কিন্তু মাছগুলো দিয়ে দেবেন, কারণ এই মাছ বেশিক্ষণ ঝোলে ফোটানো যায় না, সে তো আপনারা জানেনই। যাই হোক, হ্যাঁ আবারও বলছি বন্ধুরা, সর্ষে পাবদা, পোস্ত পাবদা, পাবদা মাছ পেঁয়াজ দিয়ে ঝাল, তারপরে দই পাবদা, অনেক ধরনের পাবদা মাছ তো রান্না করে আমরা সাধারণত খেয়েই থাকি, বা আপনারাও জানেন কীভাবে কি করতে হয়, বা অনুষ্ঠান বাড়িতে যেরকম পাবদা মাছ রান্না হয় সেরকম রান্নাও আমরা কেউ কেউ করে থাকি। কিন্তু আমার মতন একবার এরকম আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, তার সাথে সর্ষে অল্প পরিমাণে দিয়ে একবার এইভাবে রান্না করে দেখুন, কথা দিচ্ছি ভীষণ ভালো হবে। আর এইভাবে রান্না করে খেতেই কিন্তু বারবার মন চাইবে। ওই 2 থেকে 3 মিনিট মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নিলেই একদম রান্না রেডি। এরকম গরম গরম ঝোল আর তার সাথে ভাত থাকলে আমার মনে হয় না আর কিছু লাগবে। তাহলে একবার বানিয়ে খান। আর এই রান্নাটার কি নাম দেওয়া যায় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এই ভিডিওটা যাতে আরও বেশি করে দেখতে পারেন তাই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।